গোমতী জেলা হাসপাতালের পরিষেবা নিয়ে অভিযোগ। 19শে জুন 2012 সালে ঢাকঢোল পিটিয়ে গোমতী জেলা হাসপাতাল উদ্বোধন করেছে। যেদিন থেকে এই তেপানিয়াস্থিত জেলা হাসপাতাল উদয়পুরে চালু হয়েছে, সেদিন থেকেই প্রশ্ন ছিল জেলা হাসপাতালের পরিষেবা নিয়মিতভাবে সচল রাখা যাবে না। 13 বছর পরে সেই ধারণাই বাস্তবায়িত হতে চলছে। কখনো বিদ্যুৎ থাকে না, রোগীদের পানীয় জলের ব্যবস্থা থাকে না, শৌচালয়গুলো ব্যবহারের অযোগ্য, রাতের বেলা একাংশ ডাক্তারবাবুদের খুঁজে পাওয়া যায় না পরিষেবা দেওয়ার জন্য। গোমতী জেলা হাসপাতালে রোগীদের ভোগান্তির শেষ নেই। কখনো কখনো রাত 1টার পর ডাক্তাররা রাউন্ড দিতে দেখা যায়। এ নিয়ে বহুবার রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী থেকে শুরু করে স্থানীয় মন্ত্রী বিধায়ক সহ আমলারা হাসপাতালে নিয়মিতভাবে পরিষেবা চালু রাখার জন্য নির্দেশ দিয়ে গেলেও বাস্তবে তা রূপান্তরিত হচ্ছে না। শনিবার রাতে সামান্য বৃষ্টিতে বিদ্যুৎ চলে গেছে। সমগ্র হাসপাতালে ছিল কয়েক ঘন্টা অন্ধকারে। যিনি জেনারেটর চালু করার কথা ওনাকে পাওয়া যায়নি। পরবর্তী সময়ে আইসিইউতে বেশ কয়েকজন রোগীকে পরিষেবা দেওয়া যায়নি। ফলে দুলাল মজুমদার নামে এক রোগীর মৃত্যু হয়েছে বলে সংবাদ। শনিবার এবং রবিবার সিটি স্ক্যান মেশিন অচল। দূর দূরান্ত থেকে রোগীরা অগ্রিম বুকিং নিয়েও সিটি স্ক্যান করার জন্য এসে ঘুরে যেতে হয়েছে। কর্তব্যরত জনৈকা চিকিৎসক জানিয়েছেন, এটা তাদের দেখার বিষয় না, যারা সিটি স্ক্যান চালানোর দায়িত্বে আছে তারাই দেখছে ব্যাপারটা। চিকিৎসক জানান, বেশি সমস্যা হলে রোগীদের আগরতলায় রেফার করা হচ্ছে। এদিকে রবিবার অগ্রিম বুকিং নিয়ে সিটি স্ক্যান করানোর জন্য রোগীরা এসে ফিরে যেতে হয়েছে। এদিকে আইসিইউতে পরিষেবা নিয়ে উঠছে প্রশ্ন। রোগী এবং রোগীর পরিবারের অভিযোগ, নিয়মিতভাবে সঠিক পরিষেবা দিচ্ছে না রোগীদের। সব মিলিয়ে হাসপাতালে চলছে একটা অরাজকতা। যিনি হাসপাতালের সুপার রয়েছেন তার কাজকর্ম পরিচালনা করতে সম্পূর্ণভাবে ব্যর্থ। ইতিমধ্যে সরকার তাকে সরিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা নেওয়া হলেও অদৃশ্য কারণে উনি এখানে থেকে যাচ্ছেন। রবিবার হাসপাতালে দূর দূরান্ত থেকে রোগীরা সিটি স্ক্যান করতে এসে যন্ত্র খারাপ হওয়ার পরেও ওনার কোনো টনক নড়েনি। শনিবার কয়েক ঘন্টা হাসপাতালে বিদ্যুৎ পরিষেবা অচল হয়ে পড়ে, তখনও তাকে দেখা যায়নি হাসপাতালে। দাবি উঠেছে, মুখ্যমন্ত্রী যেন গোমতী জেলা হাসপাতালে পরিষেবা নিয়মিতভাবে সচল রাখে সেই ব্যবস্থা যাতে নেওয়া হয়, সেই দাবি উঠছে।
থেকে মানে ফেজটা কালকে যখন চেঞ্জ হয়েছিল তখন আমরা ভিতরে একটা চেঞ্জ ওভার ফালাতে লাগে, চেঞ্জ ওভার প্লেটটা কালকে ভেঙে গেছে গা। ঠিক আছে, এটা না ঠিক করলে মানে আমরা মেশিনটা অন করা যেত না এতটুকু।
এখন কি মানে বন্ধ হয়ে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কবে নাগাদ ঠিক হইতে পারে?
আজকে ঠিক হয়ে যাবে 1-2 ঘন্টা পরে।
1-2 ঘন্টা পরে না? এমনি এই যে প্রায় সময় যে বন্ধ হয়, এটা কি চেঞ্জ হওয়ার কারণে? তো এটা তো অনেকদিন ধরেই প্রবলেমটা। তো
এটা অনেকদিন বেশিক্ষণ থাকে না, অনেক সময় সার্ভিসিংও হয়, সার্ভিসিং থাকলেও সারাদিন বন্ধ থাকে, কারণ মেশিন আছে, এটা সার্ভিসিংও লাগবো, সার্ভিসিং থাকলেও মেশিন বন্ধ থাকে, সার্ভিসিং থাকলে তো স্ক্যান করা যায় না।
কারণ জেলা হাসপাতালে একটাই সিটি স্ক্যান, ঠিক আছে না? তো এটা যদি বিকল থাকে তাহলে রুগীদের অনেক অসুবিধা।
একটাই সিটি স্ক্যান মেশিন, এটা ঠিক অসুবিধা হয়, কিন্তু
তো তোমাদের যে যারা এইটার দায়িত্বে রয়েছে, তোমরা তো এটা জাস্ট দেখাশোনা করছো বা চালাইতেছো।
আমরা জাস্ট চালাইতেছি।
আচ্ছা, এটা যে তারা জানেনি ঘটনাটা?
হ্যাঁ জানে, ইনফর্ম করা হয়েছে মেলটা, তারা সবই করা হয়েছে।
তারা আজকে বিষয়টা জানাইছে? এটা কবে নাগাদ যে মানে স্বাভাবিকভাবে ঠিক হইব কবে নাগাদ? মানে এই যে এরকম বিষয়টা তো 2 দিন পর পর সমস্যাটা হইতাছে।
দুদিন পর পর সমস্যা হইতেছে, এটা মোটামুটি ঠিক হয়ে গেছে, ঠিক আছে। আগে যে বেশি সমস্যাটা হইতো এটা এখন হয় না, ঠিক আছে। মেন আজকের কালকের প্রবলেমটা হয়েছে এটা প্লেটটা জাস্ট ভেঙে গেছে এতটুকু, এটা ঠিক হয়ে গেলে আর কিছুই হতো না।
এতটুকু just.
Bureau report, Asian Times.